আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, প্রত্যেকটি রোগীর শরীরেই কি জিন হাজির হবে? আমরা কি প্রত্যেকটা রোগীর শরীরে জিন হাজির করতে পারবো? অনেকেই না বুঝে রোগীকে সামনে রেখে দীর্ঘক্ষণ জিন হাজির করার চেষ্টা করে, কিন্তু জিন হাজির হয় না। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা আমাদের প্রায় ভিডিওতেই বলে থাকি যে জিন সবার শরীরে আসবে না, সবার শরীরে হাজির হবে না। আমরা আগেই বলেছি যে দুইটি পদ্ধতিতে জিন মানুষকে কষ্ট দেয়। একটা হচ্ছে সরাসরি শরীরে ভর করে, আর একটা হচ্ছে দূর থেকে ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করে থাকে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা অনেকেই ভুল ক্রমে ভুল বুঝে, না জেনে না বুঝে একটা রোগীর শরীরে জিন হাজির করার জন্য দীর্ঘক্ষণ চেষ্টা করি, পরে আমরা ব্যর্থ হয়ে যাই। ব্যর্থ হওয়ার মেইন কারণ হচ্ছে জিন জাদু সম্পর্কে নলেজ, সঠিক ধারণা, সঠিক জ্ঞান না থাকা। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা আগেই বলেছি জিন দুইভাবে রোগীকে কষ্ট দিয়ে থাকে। একটা হচ্ছে শরীরে সরাসরি ভর করে, আর একটা হচ্ছে দূর থেকে। তাহলে যে সকল জিনগুলো দূর থেকে কষ্ট দেয়, দূর থেকে জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করে, তার ফলে মাথা ভার হয়, অস্থিরতা সৃষ্টি হয়, মেরুদণ্ডের ব্যথা হয়, তারপরে ইনকামের রাস্তা বন্ধ হয়ে যায়, বিবাহ বন্ধ হয়ে যায়, এমনকি আরো অনেক সমস্যা সম্মুখীন হতে পারে একজন রোগী। আর সরাসরি যে সকল জিন রোগীকে কষ্ট দেয় সেগুলো মূলত শরীরে ভর করে চেঁচামেচি করে, চিল্লায়, ঘর থেকে বের হয়ে যায়, আরো অনেক কর্মকাণ্ড করে, ঘরের আসবাবপত্র ভাঙে, মস্তিষ্ক বিকৃতভাবে কথা বলে, এমনকি এমন আচরণ করে যেটা তাকে ঘর থেকে বের করে নিয়ে যায়। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই দুইভাবেই মূলত জিনরা একটা মানুষকে কষ্ট দিয়ে থাকে। সম্মানিত প্রিয় দিনী ভাই, মনে রাখবেন যে যে সকল জিনগুলো হাজির হয় সেগুলো তো হাজির হবেই। যদি হাজির না হয় সেক্ষেত্রে সেটা আপনার ব্যর্থতা, আর যদি হাজির হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। হাজির করার পূর্বে আমরা আপনাদেরকে ভিডিও দিয়েছি যে কিভাবে সহজেই জিনকে হাজির করবেন। সূরা নমলের 30-31 নম্বর আয়াত দিয়েছি, তারপরে সূরা বাকারার 148 নম্বর আয়াতের শেষের অংশ আমরা দিয়েছি। এই তিনটি আয়াতের মাধ্যমেই ইনশাআল্লাহ যে সকল জিন হাজির হয়, অথবা রোগীকে প্রশ্ন করবেন, রোগীর ফ্যামিলিকে প্রশ্ন করবেন, ইতিপূর্বে এই রোগীগুলো কেমন ছিল বা রোগীটা কেমন ছিল? তারা বলবে যে হাজির হইতো, বিভিন্ন ধরনের খারাপ আচরণ করতো, ঘরের আসবাবপত্র ভাঙাভাঙি করতো, এমনকি জ্ঞান হারিয়ে ফেলতো, আরো নানান ধরনের কর্মকাণ্ড করতো, কিন্তু রোগী বলতে পারতো না। সম্মানিত প্রিয় দিনী ভাই, এরকম সিনড্রোম যদি রোগীর পক্ষ থেকে আসে তাহলে বুঝে নেবেন যে এটা হাজির হয়। তো হাজির হলে আপনারা এই আয়াতগুলো পাঠ করবেন, আর যদি হাজির না হয় তাহলে সমস্ত কবিরাজ, সমস্ত রাকিরা যদি জিনকে হাজির করার জন্য চেষ্টা করে তাহলে সকলেই ব্যর্থ হয়ে যাবে, কারণ জিন যেটা হাজির হয় না তাকে হাজির করানো যাবে না। সম্মানিত প্রিয় দিনী ভাই, আসলে আদর্শ চিকিৎসা থেকে আমরা আজকে দূরে, আমরা কোরআন থেকে দূরে, হাদিস থেকে দূরে। আমরা ছুটেছি তাবিজের নেশায়, আমরা ছুটেছি গণকের পিছনে, আমরা ছুটেছি বিভিন্ন তান্ত্রিকের পিছনে। এদের পিছনে ছুটে আজকে আমাদের ইমানগুলো লুণ্ঠন হয়ে যাচ্ছে, কিন্তু আমরা টের পাচ্ছি না। সম্মানিত প্রিয় দিনী ভাই, আসলে আমরা এই ভিডিও থেকে পরিষ্কার বুঝে নিলাম যে জিন সবার শরীরে হাজির হবে না, একমাত্র তাদের শরীরে জিন হাজির হবে যাদের শরীরে জিন হাজির হয়েছে ইতিপূর্বে। আর যাদের শরীরে জিন হাজির কখনোই হয় নাই তার শরীরে কখনোই জিন হাজির হবে না। অতএব সাবধানতা অবলম্বন করবেন। কোরআন এবং সুন্নাহর ছায়া তলে এসে কোরআন এবং হাদিসকে পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করেই সামনের দিকে অগ্রসর হবেন এবং আদর্শ চিকিৎসাই হচ্ছে রুকাইয়া শরিয়া। এর বাহিরে পৃথিবীতে আর কোনো চিকিৎসা পথ পন্থা নেই। যারা কোরআন এবং সুন্নাহ বাদ দিয়ে অন্য কোনো তন্ত্রমন্ত্র তালাশ করে তাকে আল্লাহ তার দিকেই ফিরে দেয়, তার জন্য রয়েছে জাহান্নাম। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলে দিয়েছেন, ইন্না শিরকা লা যুলমান আজিম, নিশ্চয় শিরক বড় জুলুম এবং অত্যাচার। আমরা আপনাদেরকে সবসময় সতর্ক করি যে শিরক থেকে বেঁচে থাকবেন, কেননা শিরক এমন একটা কাজ যে কাজ করলে মানুষের সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যায়, মানুষের আমলগুলো কাটা যায়। এমনকি শিরকের ব্যাপারে যত হাদিস এবং আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা করেছেন, আল্লাহ রাসূলের প্রথম দাওয়াতেই হচ্ছে শিরককে বিতাড়িত করা। কারণ এক আল্লাহ ব্যতীত সকল প্রকার তন্ত্র মন্ত্র সব হচ্ছে শিরক। মক্কার কাফেররা কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, তার পাশাপাশি তাদের যে হোগল বিভিন্ন মূর্তি পূজা করত, সে মূর্তিগুলো নাকি আল্লাহর কাছে পৌঁছে দেয়, নাউজুবিল্লাহ। ঠিক বর্তমান আমাদের সমাজের কিছু নামধারী মুশরিকদের বিশ্বাস সেই তখনকার আবু জেহেল, খুতবা, সাইবা, মুগিরের মতো, তারা যেমন বিশ্বাস করতো ভায়া মাধ্যম, ঠিক আজকে কিছু মুসলিম মনে করে তার পীর, তার মাজার, তার অমুক কবিরাজ, অমুক তান্ত্রিক যেন আল্লাহর কাছে দ্রুত পৌঁছে দেয় তার চিকিৎসার ব্যাপারে, তার সুস্থতার ব্যাপারে, তার আদার্স কোনো বিষয়ে। সম্মানিত প্রিয় দিনী ভাই, তো তখনকার আবু জাহেল আর বর্তমানকার যুগের কিছু মুশরিকের মধ্যে কোনো পার্থক্য আমি দেখি না। অতএব সাবধানতা অবলম্বন করবেন, একমাত্র আল্লাহর উপরেই ভরসা করবেন। এক আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো মাবুদ নেই।
তিনি আপনাকে সুস্থ করতে পারে, তিনি আপনাকে রিজিক দেয়, তিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি এই পৃথিবী এই সাত আসমান পরিচালনা করে থাকেন, তারই ইবাদত করেন। সম্মানিত প্রিয় দিন ভাই, লাভবান হবেন, ঠকবেন না ইনশাআল্লাহ। আর শিরক করে যদি মারা যায় সে যা চিরস্থায়ী জাহান্নামে যাবে। আর যদি তওবা করে, শিরক থেকে করছে, শিরক করছে, কিন্তু এখন বুঝেছে যে এগুলো শিরক, এই জন্য সে যদি তওবা করে আল্লাহ পাক তার পিছনে সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত। আল্লাহর কাছে আছে 99টা দয়া, সেই 99টা দয়ার ভিত্তিতে আল্লাহ পাক ইনশাআল্লাহ ক্ষমা করে দেবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়, আজকে আপনাদের মধ্যে ছোট্ট একটি আলোচনা শেয়ার করলাম যে সবার শরীরে জিন হাজির হবে না, অনলি তাদের শরীরে জিন হাজির হবে তাদের শরীরে জিন ইতিপূর্বে হাজির হয়েছে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।